আমাদের আলোচনার বিষয় কর্তৃকারক। এখন কর্তৃকারক, হ্যাঁ, কর্তৃকারক চেনার উপায় কি, কিভাবে আমরা চিনবো? আমরা যদি কোনো বাক্যকে, হ্যাঁ, কে কাজ করছে, কে বা কারা দ্বারা যদি প্রশ্ন করি তাহলে আমরা পাবো কর্তৃকারক। আচ্ছা, বাক্যের কর্তাকে বলা হয় কর্তৃকারক। বাক্যের কর্তাকে কর্তাকে কর্তৃকারক বলা হয়। বাক্যে ক্রিয়াটি যার দ্বারা সম্পাদিত হয়, যার দ্বারা সম্পাদিত হয়, বাক্যে ক্রিয়াটি যার দ্বারা সম্পাদিত হয়, যার দ্বারা সম্পাদিত হয়, যার দ্বারা সম্পাদিত হয় তাকেই আমরা বলবো কর্তৃকারক। বাক্যে ক্রিয়াটি যার দ্বারা সম্পাদিত হয় তাকেই আমরা কি বলবো? কর্তৃকারক বলবো। ঠিক আছে, ওকে। যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে, যে বিশেষ্য বা সর্বনাম পদ আমাদের গিয়ে হলো ক্রিয়া সম্পন্ন করে, তাকে আমরা বলবো কর্তৃকারক। বাক্যের যদি আমরা ক্রিয়াকে বা কর্তাকে বা ক্রিয়াকেই বলি, বাক্যের ক্রিয়াকে আমরা যদি কে বা কারা দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা পাবো কর্তৃকারক। এছাড়াও আমরা কে কাজ করছে সেই বিষয়টা যদি নেই, যে কে কাজ করছে, কে কাজ করছে এটা যদি ভাবি বাক্যটায়, বাক্যের ভিতরে কে কাজ করছে, তাহলে আমরা পাবো কর্তৃকারক। ঠিক আছে, যেমন আমরা কিছু উদাহরণ দেই, উদাহরণ দিতেছি। করিম বাড়ি যায়। এখানে করিম বাড়ি যায় এই বাক্যটায় কে বাড়ি যায়? কাজটা করছে কে? কে বাড়ি যাচ্ছে? করিম বাড়ি যায়। তো করিম বাড়ি যায় এই বাক্যে এই করিমটা কি কারক? অবশ্যই কর্তৃকারক। হ্যাঁ, তবে একটা জিনিস মনে রাখতে হবে, একটা বিশেষ হ্যাঁ, এটা বিশেষভাবে মনে রাখতে হবে যে ব্যক্তি, এই যে আমাদের কর্তৃকারক সেটা হচ্ছে কর্তা, যেমন এখানে করিম ছিল, সবখানে করিম থাকবে না, অনেক সময় ব্যক্তি হতে পারে বা বস্তুও হতে পারে, ঠিক আছে? ওকে, এখন বিভক্তি কিভাবে যুক্ত হয়, এইখানে আমরা যদি খেয়াল করি তাহলে এখানে আছে করিম, এখানে কোনো বিভক্তি যুক্ত হয়নি, করিমের এখানে কোনো বিভক্তি যুক্ত হয়নি। তাহলে কোনো বিভক্তি যুক্ত না হলে সেটা কি হবে? প্রথমা বিভক্তি, অর্থাৎ শূন্য, শূন্য বিভক্তিও বলতে পারি আমরা। হ্যাঁ, তো আমরা কিভাবে বলবো? কর্তায় শূন্য। তো আমরা যদি এখন আরেকটা লিখি, আরেকটা এক্সাম্পল লিখি যে আমার যাওয়া হলো না, হলো না, এইখানে যে আমার যাওয়া হলো না, এইখানে কার যাওয়া হলো না বা কে কার যাওয়া হলো না বা কে গেল না, এটা আমি যাইনি, ঠিক আছে? তো আমার এইটা হলো একটা কর্তৃকারক, তবে এখানে আমার যাওয়া হলো না, এখানে র বিভক্তি যুক্ত হয়েছে, ঠিক আছে? এখানে র যুক্ত হয়েছে, তো র যুক্ত হলে সেটা কোন বিভক্তি? আমরা জানি এটা ষষ্ঠী বিভক্তি, তো এটা কর্তায় ষষ্ঠী। আশা করি বোঝা গেছে। এইভাবে যদি লিখি, হ্যাঁ, পাছে লোকে কিছু বলে বা পাছে কথা বলে, কিছু বলে, এইটা কোন বিভক্তি? এইখানে পাঁচ, হ্যাঁ হ্যাঁ, পাছে লোকে, এখানে দুইটা আমাদের বিভক্তি হয়, পাছে লোকে এটা। তো এখানে কে কিছু বলে, লোকে কিছু বলে, পাছে লোকে কিছু বলে। তো এইখানে এই যে লোকে বা পাছে যেটাই ধরো, আমি যদি লোকে ধরি, এখানে কোন, আমরা তো জানি কর্তৃকারক, তো কোন বিভক্তি হয়েছে? এখানে অবশ্যই হয়েছে সপ্তমী বিভক্তি। কেন? কারণ আমরা জানি সপ্তমী বিভক্তিতে এ অন্ত্যেষ্টিয়তে, এ মানে কি? একারও কিন্তু এতে হয়, এতে কিন্তু একারও হয়, একারও কিন্তু হয় সপ্তমী বিভক্তিতে, এতেই একার।
তাহলে এইখানে কিন্তু লোক, লোক হলো মূল শব্দ, সেটার সাথে একটা এ যুক্ত হয়েছে, লোক এ, সেহেতু এ যেহেতু যুক্ত হয়েছে এটা হবে সপ্তমী বিভক্তি। আশা করি বোঝা গেছে বিভক্তির বিষয়টা। এরকম যদি কখনো র বা এর যুক্ত হয় তখন ষষ্ঠী। আবার যদি বলে হুম ছাদ হতে বা ছাদ থেকে পানি পড়ে, তখন থেকে হতে এটা কোথায়, এটা হলো আমাদের পঞ্চমী বিভক্তি। হ্যাঁ, আর যদি সম্প্রদান কারকে কেড়ে যুক্ত হয় তখন আমরা বলবো চতুর্থী বিভক্তি। তৃতীয়ায় দ্বারা দিয়ে কর্তৃক থাকবে, যেমন আমি আহ জাল দিয়ে মাছ ধরি, হ্যাঁ এরকম। আশা করি বোঝা গেছে।